তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সবাইকে গুড মর্নিং, তো শুভ সকাল। তো আজকে গিয়েছিলাম কাজলগ্রাম পড়াতে, আবার সে সেম টু সেম। তো পড়িয়ে এসে আপাতত এখানে দাঁড়িয়েছি। তো আজকে হচ্ছে খুবই মানে আমি একটা অর্ডার দিয়েছি একটা জিনিস, যেটা হচ্ছে মানে ভিডিও স্টিক, যেখানে মানে স্ট্যান্ডে মোবাইলটা রেখে পরে মানে ভিডিও করা যায়, সেটা আমি আজকে অর্ডার দিয়েছিলাম কালকে, মানে দুদিন আগে অর্ডারটা দিয়েছি, ঠিক আছে। তো আজকে সেটা আসবে। তো আপাতত আমি কাজলগ্রাম পড়িয়ে বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছি এই রাস্তা দিক থেকে এলাম, তো এখানে ছাওয়া আছে, ছাওয়াতে এলাম, প্রচণ্ড রোদ দিচ্ছে, শীতকাল তো রোদটা খুব লাগছে। তো এটা আমার সাইকেল, দেখতে পাচ্ছ, বাট এখান থেকে যেতে হবে অনেক দূর আমাকে, ওই অনেক দূর যেতে হবে। এটা সামনে এয়ারপোর্ট আছে, বাট অনেক লেট হয়ে গেল আজকে, যেহেতু আমি দোকানে একটু টিফিন টিফিন করলাম, বাট সকালে আমি কিছু খেয়ে আসিনি বলে দোকানে কিছু খেয়ে নিলাম, যাতে আমি এত দূর যাবো রাস্তাতে আমার খেতে না পেয়ে যায়। বাট চলো, আজকে মনে হয় এখন বাজছে 10টা, 11টার সময়, 11:30টার সময় আমার অর্ডারটা আসবে, পার্সেলটা। তো চলো তোমাদের দেখাবো যে কী জিনিস আমি অর্ডার করেছি। তো তাও তো চলো দেখা যাক।
2 hours later.
So finally আমার অর্ডারটা চলে এসেছে, পার্সেলটা। তো আমি এখন বাড়ি নিয়ে যেয়ে পরে এটা আনবক্সিং করবো। তো চলো দেখা যাক, তো দেখবো এটার মধ্যে কী এমন আছে। তো চলো এটা আমরা এখন আনবক্সিং করব। তো যাক, অনেক কিছু দিয়ে এটা লাগিয়েছে, খুব শক্ত হচ্ছে, তবে আমার ছুরি দিয়ে কাটতে হবে। বা দেখি এটা আমার খুলে রেডি হয়ে গেছি। তো তোমরা দেখতে পেলে আমি আনবক্সিং করে দিয়েছি। এবার প্লিজ ভিডিওটা লাইক করে একটা শেয়ার করে দিও এবং কমেন্ট করে জানিয়ে দিও কেমন লেগেছে। Tata, bye bye.